প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবে মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপু আপনার নাম কি সুমি খুব সুন্দর নাম সুমি আপু ইউটিউবে কেন আসলেন বলেন

আপনার সাথে কি যোগাযোগ করবে নাম্বার বলতে পারেন নাম্বার কি আমি বলে দিব এই নাম্বার কি সবসময় খোলা থাকে আচ্ছা আপনার নাম কি বললেন সুমি তো দর্শক আপনারা সুমি আবার কথা শুনলেন তো তার নাম্বারটা হচ্ছে আমি বলে দিচ্ছি তো সুমির নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান টু আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান সিক্স জিরো ওয়ান টু ওয়ান এইট থ্রি সিক্স এইট তো দর্শক সাহায্য সহযোগিতা বিয়ে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি